সকলকে ঈদ মুবারক দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে থেকে আমাদের brand bazaar খোলা এবং gree এসির যে ধামাকা অফার ছিল ঈদে, সেই অফারই থাকবে। মাত্র 65,500 টাকায় 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 5 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি এবং সাথে কিন্তু থাকবে ফ্রি ইনস্টলেশন ও ফ্রি হোম ডেলিভারির সুবিধা ঢাকার মধ্যে। এবং মডেল হবে তিনটি, নিচেরটা XLMB, তারপরে XFB এবং উপরে XPUB। এই তিনটি মডেলের ac কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এছাড়াও নন ইনভার্টার এসির মধ্যেও আপনারা 3 থেকে 4টি মডেল এখন অ্যাভেলেবল পাবেন আমাদের কাছে। এবং নন ইনভার্টারে যে এসিগুলোর ক্ষেত্রেও কিন্তু ওয়ারেন্টি বৃদ্ধি পেয়েছে, 5 বছর কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন নন ইনভার্টারের ক্ষেত্রে এবং 2.5 বছর আপনার 2.5 বছর পাবেন হলো স্পেয়ার পার্টসের গ্যারান্টি এবং সাথে কিন্তু পাবেন 2 বছরের হোম সার্ভিস পাবেন সারা বাংলাদেশে ঘরে বসে। এছাড়াও আপনারা যারা gree inverter ac নিতে চাচ্ছেন, আপনাদের জন্য 12 বছরের গ্যারান্টি থাকতেছে, 5 বছরের আপনার স্পেয়ার পার্টস সার্কিটের গ্যারান্টি থাকতেছে এবং 2 বছরের হোম সার্ভিস থাকবে ইনভার্টার এসির ক্ষেত্রে। 1.5 টন gree inverter ac কিনবেন 65,500 টাকায় এবং 1.5 ton non inverter Gree AC কিনবেন আমাদের কাছে 55,500 টাকায়। তো দুইটি এসির ক্ষেত্রেই কিন্তু ঢাকার মধ্যে ডেলিভারি ফিটিং 10 ফিট পাইপ একদম ফ্রি পাবেন, অ্যাঙ্গেল লাগলে 1500 টাকা যুক্ত হবে। এছাড়াও আরও বিস্তারিত জানতে আমাদেরকে ফোন করতে পারবেন 01619550030 নাম্বারে, অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.brandbazaarbd.com। আমাদের শপ খোলা আছে, যদিও মার্কেট বন্ধ, সব মার্কেটের নিচে এসে ফোন দিতে হবে, অথবা আমাদের শপের অ্যাড্রেসটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। House number 3, road number 3, Dhanmondi, Dhaka, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah Happy Arcade Shopping মলের দ্বিতীয় তলাতে। আর gree এসির ক্ষেত্রে আপনারা 1 টন, 1.5 টন, 2 টন এবং 2.5 টন, 3 টন পর্যন্ত gree inverter split AC আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর নন ইনভার্টারের ক্ষেত্রে আপনারা কিন্তু পাবেন 1 টন, 1.5 টন এবং 2 টন, এগুলো সবই কিন্তু অ্যাভেলেবল রেডি স্টক আছে। আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারবেন। প্রচণ্ড গরম, দু একদিনের মধ্যে দামটা কিন্তু বেড়ে যাবে, কারণ ঈদ অফার কিন্তু এখন শেষ হয়ে গেছে। যারা gree এসির অফিসিয়াল ওয়ারেন্টি এবং অফিসিয়াল ট্রেনিং প্রাপ্ত ফিটিং ম্যান দিয়ে ac ফিটিং করাতে চাচ্ছেন, আমি বলবো ব্র্যান্ড বাজারে আসুন, কারণ আমরাই অফিসিয়ালি ট্রেনিং প্রাপ্ত ফিটিং ম্যান দিয়ে এসিগুলো ইনস্টলেশন প্রপারলি করে দিতে পারবো। আর আপনাদের যে রুমের সাইজ অনুযায়ী এসিগুলো পারচেস করতে হবে। যেমন ধরেন আপনি 1.5 টন ac যদি হয়, আপনার রুমের সাইজ যদি 140 থেকে 180 স্কোয়ার ফিটের রুমে 1.5 টন এসিগুলো ব্যবহার করা যায়। আর যদি আপনার রুমটি টপ ফ্লোরে হয়, মানে ছাদের নিচে রুম হয়, তাহলে অবশ্যই আপনাকে 150 স্কোয়ার ফিটের মধ্যে 1.5 টন ac ব্যবহার করতে হবে।
Gree AC কে কেন কিনবেন? আসলে বাংলাদেশে যতগুলো ব্র্যান্ড রয়েছে gree সবসময় সবার থেকে সব দিক থেকেই আগানো। যেমন gree এসির যে কন্ডেন্সার সেটি কিন্তু ফুল কপার এবং গোল্ডফিংস দিয়ে তৈরি করা এবং এটি বাংলাদেশে প্রমাণিত যে সবচেয়ে ভালো মানের এসির যে কন্ডেন্সার তা কিন্তু gree এসির হয়ে থাকে এবং যার ফলে আপনি 10 থেকে 15 বছরেও gree এসির কন্ডেন্সার লিক করে না এবং গ্যাস বের হয়ে যায় না। দ্বিতীয় বিষয় হচ্ছে এর যে গ্যাস ব্যবহার করা হয়েছে সেটি কিন্তু R32 gas ব্যবহার করা হয়েছে, যার ফলে এসিগুলো কিন্তু স্মেললেস হবে আপনার বাতাসটি এবং একটি পরিচ্ছন্ন হেলদি বাতাস আপনি কিন্তু পেয়ে যাবেন। Gree এসিতে আপনি 4 ওয়ে সুইং পাবেন, আপনার আইফিল টেকনোলজি দেওয়া আছে এবং স্মার্ট ওয়াইফাই সিস্টেম দেওয়া আছে। কোল্ড প্লাজমা প্লাস প্রযুক্তি দেওয়ার ফলে এসিগুলো দ্রুত রুম ঠান্ডা করবে এবং একটি বিশুদ্ধ বাতাস আপনারা পাবেন, যেহেতু আইওএনএস ফিল্টার দেওয়া হয়েছে এবং ইনডোরগুলো সিরামিক কোডেড করা হয়েছে, যার ফলে রং নষ্ট হবে না। এবং আউটডোর যে ইউনিটটি আছে এটিও কিন্তু ইলেকট্রো গ্যালভানাইজ করা আছে, যার ফলে এটি কিন্তু কচু পাতার মতো হয়ে গেছে, যে পানি যদি আপনি ঢেলে দেন, টেস্ট করে নেবেন অবশ্যই, দেখবেন পানি দাঁড়াবে না, পানি কিন্তু পড়ে যাবে। যার ফলে আপনি রোদ বৃষ্টি ঝড়েও এর আউটডোরগুলো কিন্তু বছরকে বছর 10, 15 থেকে 20 বছর যে আপনার এসিগুলো ভালো চলবে, এতে কোনো সমস্যা হবে না। তাই আপনারা যারা অফিসিয়াল ওয়ারেন্টি সহ gree এসিগুলো সবচেয়ে কম দামে কিনতে চাচ্ছেন, ব্র্যান্ড বাজারে আসুন, House No 3, Road No 3, Dhanmondi, Dhaka, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah Happy Arcade Shopping মলের দ্বিতীয় তলাতে। এবং বিস্তারিত জানতে আমাদেরকে ফোন করতে পারেন 01619550030 নাম্বারে। এবং আপনারা যদি আমাদের আরও কয়েকটা নম্বর রয়েছে, যেমন 01799922318 নাম্বারে ফোন দিয়েও ঘরে বসে আপনারা gree এসিগুলো অর্ডার করতে পারবেন। এছাড়াও যারা gree পোর্টেবল AC খুঁজছেন, এখানেও একটা ধামাকা ডিসকাউন্ট অফার চলছে, স্টোর পিক আপ অফার। আমাদের শপে এসে দেখে নিতে পারবেন, রেডি স্টক আছে। এর দাম নেব 44,500 টাকা। তো ভিউয়ার্স, যারা এই প্রচণ্ড গরমে একটু ভালো মানের ac অপেক্ষাকৃত কম দামে এবং অফিসিয়ালি ট্রেনিং প্রাপ্ত ফিটিং ম্যান দিয়ে এসিগুলো ইনস্টলেশন করাতে চাচ্ছেন, ব্র্যান্ড বাজারে আসুন এবং আপনারা gree এসির সর্বোচ্চ গ্যারান্টি 12 বছর কম্প্রেসার ইনভার্টার এসির ক্ষেত্রে 5 বছর স্পেয়ার পার্টস এবং 2 বছরের home service, free home service পাবেন সারা বাংলাদেশে ঘরে বসে। এবং যারা ঢাকায় আছেন তাদের জন্য কিন্তু brand bazaar একটি বিশেষ সুযোগ দিয়ে রাখছে, ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি পাবেন, অ্যাঙ্গেল লাগলে 1500 টাকা যুক্ত হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করব না। আপনারা যারা ac কিনতে চাচ্ছেন তড়িৎ ফোন দিবেন, কারণ এমনিই ফিটিং ম্যানের সংখ্যা কম আমাদের কাছে, তাই আপনারা ফোন দিলে আমরা চেষ্টা করব ইনস্ট্যান্ট ডেলিভারি ফিটিংগুলো করে দেওয়ার জন্য। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ gree ac কিনতে ব্র্যান্ড বাজারে আসুন।